ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই দেশটি যেন একটি প্রাকৃতিক সৌন্দর্যের মিউজিয়াম। এমন প্রাকৃতিক মিউজিয়ামের অংশবিশেষ সুন্দর একটি জেলা হচ্ছে নরসিংদী। মেঘনা, শীতলক্ষ্যা, আড়িয়ালখাঁ ও পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীর বিধৌত প্রাচীন সভ্যতা ও ঐতিহ্যে লালিত এই জেলাটিতে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা। অবস্থানগত ও ভৌগোলিক কারণে জেলাটি কৃষি, শিক্ষা, অর্থনীতি, ক্রীড়া ও সংস্কৃতিতে এক সমৃদ্ধ জেলা। এ জেলার উত্তরে কিশোরগঞ্জ, পূর্বে ব্রাহ্মণবাড়িয়া, দক্ষিণে নারায়ণগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া এবং পশ্চিমে গাজীপুর পরিবেষ্টিত জেলায় রয়েছে এক গৌরবময় প্রাচীন ইতিহাস। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এ জেলাটি ঢাকা থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। কিংবদন্তি এবং ঐতিহাসিক তথ্যাবলী থেকে অনুমান করা হয় যে নরসিংদী জেলার অধিকাংশ অঞ্চল প্রাচীন সুবর্ণবীথি রাজ্যের অন্তর্গত ছিল। রাজা নরসিংহের নামে নরসিংদীর নামকরণ করা হয়। নরসিংদীর বাবুরহাট কাপড়ের পাইকারি ব্যবসা এবং বস্ত্র উৎপাদনের জন্য বিখ্যাত।